রাজ্য পুলিশের দুই আধিকারিকের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কড়া রিপোর্ট রাজ্যপালের। তারপর পরেই রাজ্য পুলিশের দুই আধিকারিক ইন্দিরা মুখোপাধ্যায় এবং বিনীত গোয়েলের বিরুদ্ধে চরম অ্যাকশন নিয়েছে, শাস্তিমূলক পদক্ষেপের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তারপর থেকে কিন্তু রাজ্য এবং রাজ্যপাল সংঘাত একেবারে নয়া মাত্রা যোগ হয়েছে। তারপর পরই কিন্তু রাজ্যপাল কড়া অ্যাকশন নিয়েছেন, মুখ্যমন্ত্রীর কাছে গেছে কড়া নোটিশ রাজ্যপালের তরফ থেকে, রাজভবনের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কুণাল ঘোষের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করেছেন, কারণ রাজ্যপালের নাম জড়িয়েছিল শ্লীলতাহানি কাণ্ডে। আর এই শ্লীলতাহানি কাণ্ডে তদন্ত করার জন্যই কিন্তু রাজ্যপাল বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে নালিশ করেছিলেন। আর এই শ্লীলতাহানি কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একের পর এক নিশানা করে গেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে, এমনকি কুণাল ঘোষও কিন্তু নিশানা করেছেন। কুণাল ঘোষ রাজ্যপালের তাজ হোটেলের কেলেঙ্কারি ফাঁস করার হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপর পর কিন্তু রাজ্যপাল স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছিলেন। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন রাজ্যপাল। তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন সহ্যের সীমা লঙ্ঘন করে গেছে, আর চুপ করে বসে থাকবো না, এবার কড়া পদক্ষেপ নেব। অবশেষে মামলা দায়ের করেছেন। সেই মামলাটি উঠতে চলেছে দশই জুলাই কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই কিন্তু চরম ফ্যাসাদে তৃণমূল নেতৃত্ব কুণাল ঘোষ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যপালের এই পদক্ষেপই কিন্তু বুমেরাং। অবশেষে মুখ খুলল তৃণমূল হাইকমান্ড। তৃণমূল হাইকমান্ডের নিশানায় রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালকে চরম বার্তা দিয়ে একেবারে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিল তৃণমূল হাইকমান্ড। রাজ্যপালকে যা বললেন তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে কুণাল ঘোষ, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু রীতিমতো ভয়ঙ্কর অ্যাকশন শুরু করে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একাধিক ক্ষেত্রে রাষ্ট্রপতির কাছে পর্যন্ত রিপোর্ট পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুভেন্দু অধিকারী চোপড়া কাণ্ডের পর কেন্দ্রীয় শাসন জারি করার দাবি করেছিলেন, জোরালো দাবি করেছিলেন রাজ্যপালের কাছে। তারপর থেকেই কিন্তু নানা বিষয়ে অ্যাকশন নিচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এবার তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে গেল চরম বার্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপালের অভিযোগের ভিত্তিতে কলকাতা পুলিশের দুই শীর্ষকর্তার বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক পদক্ষেপের প্রক্রিয়া শুরু করেছে বলে জানিয়েছিল সংবাদ সংস্থা পিটিআই। সোমবার সে সংক্রান্ত প্রশ্নের উত্তরে রাজ্যের শাসক দল তৃণমূলের নেতা কুণাল ঘোষ বলেন, রাজ্যপালের সৎ সাহস থাকলে তিনি তদন্তের মুখোমুখি হন। পুলিশ নিয়মনীতি মেনে নিজেদের কাজ করেছে। পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলে আবার পুরনো কথা উঠে আসবে। পুরনো কথা বলতে কুণাল রাজ্যপালের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের কথাই বলতে চেয়েছেন, যা তিনি দুই তৃণমূল বিধায়কের শপথ জটিলতার সময় বলেছিলেন। সে জটিলতা কেটে গেছে, কিন্তু আবার পরিস্থিতি জটিল হয়েছে দুই পুলিশ কর্তাকে ঘিরে। রবিবার সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছিল, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অভিযোগ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই অভিযোগের ভিত্তিতে দুই পুলিশ কর্তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। সে বিষয়ে কুণালকে প্রশ্ন করা হলে তিনি প্রথমে বলেন, এই বিষয়টার এখনই দলের তরফে কোনো মন্তব্য করতে চাই না, কারণ এটা কে কি করছে, কে কাকে কি জানিয়েছে এ ব্যাপারে যথাযথ ফোরামে আলোচনার পরে যদি সরকার বা প্রশাসন মনে করে কিছু জানাবে, তবে নিশ্চিতভাবেই জানানো হবে। তবে তারপরেই রাজ্যপালের সৎ সাহস নিয়ে প্রশ্ন তোলেন কুণাল ঘোষ। বেনজির আক্রমণ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কুণাল ঘোষ। তিনি বলেন, কেউ যদি মনে করেন আমি একটা ঘটনা ঘটালাম, আমার সুরক্ষা কবচ আছে বলে আমায় কেউ কিছু করতে পারবে না, আর ন্যায় বিচারের প্রশ্নে যদি কেউ কোনো রকম তদন্ত বা প্রাথমিক তদন্ত শুরু করেন তাহলে তাদের থামাতে হবে, পুলিশের উপর চাপ দেওয়া হবে। তবে বলতে হবে এটাই প্রভাবশালীদের চাপ, একেই বলে প্রভাবশালীদের খেলা। কুণাল বলেন, যদি উনি কোনো অপরাধ না করে থাকেন, ওর যদি সৎ সাহস থাকে তবে ওর তদন্তের মুখোমুখি হওয়া উচিত। পুলিশকে ডেকে বলা উচিত, আসুন কথা বলে যান। পুলিশ নিজের মতো কাজ করছে, রাজ্যপালকে বিরক্ত করেনি, তার সাংবিধানিক সুরক্ষা কবচকে মর্যাদা দিয়ে পুরোদস্তুর নিয়ম নীতি মেনেছে। কিন্তু সেখানে যদি তাদের উপরে ব্যবস্থা নিতে হয় তবে তো আবার সেই প্রশ্ন আসবে যে দিল্লির হোটেল তাজ প্যালেসে কি হয়েছিল, রাজভবনে কি হয়েছিল। আবারও কিন্তু রাজ্যপালকে বেনজির খোঁচা দিলেন প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের এই খোঁচার জন্যই, এই ধরনের মন্তব্যের জন্য, কুৎসার জন্য রাজ্যপাল সিভি আনন্দ বোস কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করেছেন। সেই মামলা ওঠার আগে কিন্তু রীতিমতো ফের বিস্ফোরণ ঘটালেন কুণাল ঘোষ।
এবার কি রাজ্যপাল সিভি আনন্দ বোস এই সমস্ত ভিডিও ক্লিপিং কলকাতা হাইকোর্টে পেশ করতে চলেছেন? রাজ্যপালকে নিশানা করে যেগুলি বললেন কুণাল ঘোষ, কি হতে চলেছে আগামী দিনে তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে রাজ্যপালকে যা বার্তা দিলেন কুণাল ঘোষ, তার পরবর্তী পর্যায়ে রাজ্যপাল কি প্রতিক্রিয়া দেন, রাজ্যপাল কি পদক্ষেপ নেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশের পরপর কি হতে চলেছে আগামী দিনে এবং রাষ্ট্রপতির কাছে যে রিপোর্ট গেছে অসাংবিধানিক কাজ করার জন্য দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে কি হতে চলেছে, সব মিলিয়ে দিল্লি কি পদক্ষেপ নিতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।